কিভাবে ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওতে ভিউজ আসবে এবং রিচ বেশি পরিমাণে রিচ আসবে। হয়তো আমরা অনেকে আছি যারা ফেসবুকে কীভাবে ভিডিও আপলোড করতে হয় সঠিক নিয়মটা আমরা জানি না, কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে সঠিক নিয়মটা জানবো কীভাবে আমরা আমাদের ভিডিও ফেসবুকে যে ভিডিও আপলোড করবো সেই ভিডিওটা কীভাবে আপলোড করবো স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখাবো এবং যেভাবে আমি আপলোড করে দেখাবো সেভাবে তোমরাও আপলোড করো, সেভাবে তোমরা রিচ বেশি পাবে এবং এঙ্গেজমেন্টও বেশি পাবে এবং তোমরা ভিউ বেশি পাবে।
समझ रहे हो?
তো কীভাবে আপলোড করবে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
2,000 years later.
তো এখন আমি চলে এসেছি আমার যে ফেসবুক অ্যাকাউন্ট, সেই ফেসবুক অ্যাকাউন্টে চলে এসেছি। অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্টে আসার পর তোমাদের সামনে স্ক্রিন দেখাচ্ছি। এবং আসার পর আমরা যে ভিডিও আপলোড করতে চাই কীভাবে আপলোড করে থাকি, এখানে যে ফটোর অপশানটা আছে দেখো সাইড কোণে, এই ফটো অপশানে ক্লিক করি। অ্যান্ড এখানে ক্লিক করার পর আমাদের যে গ্যালারি, সেই গ্যালারিতে চলে এসেছি। অ্যান্ড গ্যালারিতে আসার পর এখান থেকে আমাদের যে ফটো বা ভিডিও এখান থেকে আমরা নিয়ে আপলোড করি। কিন্তু এটা কি সঠিক নিয়ম? না, এটা সঠিক নিয়ম নয়। কী কোনটা স্যার সঠিক নিয়ম? তো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সঠিক নিয়মটা দেখাবো কীভাবে তোমরা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে এবং এতে তোমরা রিচ বেশি পাবে। তো এখানে জাস্ট আমরা ব্যাক করে দেবো। অ্যান্ড ব্যাক করে দেওয়ার পর তোমাদের সামনে দেখো কোন একটা প্লাস আইকন পেয়ে যাবে। অ্যান্ড এখানে দেখো কোন প্লাস আইকনটা আছে, দেখো আমি তোমাদের দেখাচ্ছি, স্ক্রিনটা দেখো ভালো করে। তো প্লাস আইকনের উপর ক্লিক করবে। অ্যান্ড প্লাস আইকনের উপর ক্লিক করার পর তোমরা এখানে পেয়ে যাবে পোস্ট বলে অপশন পেয়ে যাবে। এখানে তোমাদের ভিডিও পোস্ট করতে পারো। হ্যাঁ, স্টোরি, তোমাদের স্টোরি এখান থেকে আপলোড করতে পারো। রিলস, এখানে দেখো আছে রিলস অপশন, এখানে তোমাদের যে রিলস ভিডিও আছে রিলস ভিডিও আপলোড করতে পারো। অ্যান্ড এখানে তোমরা লাইভে গিয়ে লাইভ করতে পারো। এখানে তোমরা তো অনেক রকম পোস্ট পেয়ে যাবে। তো জাস্ট এখানে আমরা যেহেতু ভিডিও পোস্ট করবো, তো এখানে উপরে আছে যে পোস্ট অপশনটা পেয়ে যাবে আছে লেখা, জাস্ট তোমরা এই পোস্ট অপশনে ক্লিক করে দেবে। অ্যান্ড পোস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে পেয়ে যাবে ফটো অ্যান্ড ভিডিও বলে একটা অপশন পেয়ে যাবে। জাস্ট এই ফটো অ্যান্ড ভিডিও অপশনে ক্লিক করে দেবে। অ্যান্ড ফটো অ্যান্ড ভিডিও অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে যে গ্যালারি, তোমার সেই গ্যালারি চলে আসবে। তো এখানে তোমাদের যে ফটো অ্যান্ড ভিডিও সেই ভিডিও তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। অ্যান্ড ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। অ্যান্ড এখানে ফটোটা অ্যান্ড ভিডিও সিলেক্ট করে নেবে, তোমরা যেটা পছন্দ সেটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে তোমাদের পেয়ে যাবে যে আমার ভিডিও, সেই ভিডিও চলে এসেছে। অ্যান্ড তারপর এখান থেকে ডিসক্রিপশন লেখা অপশন আছে পরে, জাস্ট এখানে তোমাদের যে টাইপের ভিডিও সেই টাইপের ডিসক্রিপশন তোমরা এখানে লিখে দেবে। অ্যান্ড লিখে দেওয়ার পর তোমরা এখানে আমি আমারটা লিখে দিচ্ছি। তো জাস্ট এখানে আমি আমারটা লিখে দিচ্ছি। অ্যান্ড লিখে দেওয়ার পর আমার এখানে কাজ শেষ। এখানে আমাদের নেক্সট অপশনে ক্লিক করে দেবো। অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে পেয়ে যাবে অ্যাড টাইটেল বলে অপশন একটা আছে, জাস্ট তোমাদের এখানে টাইটেলটা অ্যাড করে দেবে। অ্যান্ড তোমাদের যে ভিডিও থাম্বনেল, তো এখানে তোমরা পেয়ে যাবে দেখো থাম্বনেল বসানোর জন্য তোমরা এখানে পেয়ে যাবে দেখো প্রথম ভিডিও যে লোগোটা, লোগোর উপর ক্লিক করবে। লোগোটার উপর ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে পেয়ে যাবে অ্যাড ফ্রম গ্যালারি, তোমাদের যে থাম্বনেল, সেই থাম্বনেলটা এখান থেকে অ্যাড ফর গ্যালারিতে গিয়ে সিলেক্ট করতে পারো। এখানে অ্যাড ফ্রম গ্যালারিতে যাওয়ার পর তোমাদের যে থাম্বনেলটা তোমরা তো বানিয়ে রেখেছো সেই থাম্বনেল চলে আসবে। তো জাস্ট তোমরা এখান থেকে থাম্বনেল চয়েস করে নেবে। এবং তোমরা যদি থাম্বনেল বানাতে না পারো তো কীভাবে থাম্বনেল বানাবে খুব কম সময়ের মধ্যে, সেই নিয়ে আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছি, তোমাকে দেখে আসবে। তো এখানে আমি আমার থাম্বনেলটা বেছে নিচ্ছি, এখানে সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পর একটা নিচে চলে যাবো। এখান দেখো অ্যাড এআই লেভেল ল্যাব, এখানে এটা আমি অন করে দেবো। অ্যান্ড অন করে দেওয়ার পর এখানে পেয়ে যাবে দেখো নিচে কপিরাইট চেক, এখানে কপিরাইট চেক আছে, তো এখানে আমি আনএবেল করা আছে। তো তোমরা কীভাবে আনএবেল করবে? তো জাস্ট এখানে কপিরাইট চেকের উপরে ক্লিক করবে। এন্ড ক্লিক করার পর এখানে যে দুটো অপশান শো করছে, এই দুটো অপশান তোমরা টিক করে অন করে দেবে। অ্যান্ড অন করে দেওয়ার পর তোমরা জাস্ট নিচে দেখো এখানে ইনভাইট কোলাবোরেশন অপশান পেয়ে যাবে। জাস্ট তোমরা এখানে ইনভাইট কোলাবোরেশন অপশানে ক্লিক করে তোমাদের বন্ধুদের সঙ্গে ইনভাইট করতে পারো এবং তাদের যে ইউআর প্রোফাইল যে লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে কপি করে পেস্ট করতে পারো। পেস্ট করে দেওয়ার সঙ্গে তোমার বন্ধুর সঙ্গে কোলাবোরেশন হয়ে যাবে। তো জাস্ট আমি ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর এখানে শেয়ার টু গ্রুপ, তোমরা চাই তোমাদের যে ভিডিও, সেই ভিডিওকে তোমাদের গ্রুপের মধ্যে শেয়ার করতে পারো। তোমরা কীভাবে শেয়ার করবে? জাস্ট শেয়ার টু গ্রুপ যে অপশানটা সেটা ক্লিক করে দেবে। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে যে গ্রুপে তোমরা জয়েন হয়ে আছো সেই গ্রুপে তোমার সামনে দেখো শো করবে। তো এখানে জাস্ট তোমাদের সেই গ্রুপটা চয়েস করে নিতে হবে। অ্যান্ড চয়েস করে নেওয়ার পর তোমরা উপরে পেয়ে যাবে সেভ বলে অপশন পেয়ে জাস্ট সেভ করে দেবে। অ্যান্ড সেভ করে দেওয়ার পর এখানে পেয়ে যাবে শেয়ার নাও। তো এখান থেকে জাস্ট তোমরা আগে ভিডিওটা শেয়ার করে দেবে। এখানে আর কোনো কাজ নেই, জাস্ট তোমাদেরকে এখান থেকে এটাই করতে হবে। অ্যান্ড শেয়ার করে দেওয়ার সাথে সাথে তোমাদের যে রিলস ভিডিও বা ভিডিওটা সেটা এখান থেকে পোস্ট হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, পারলে বন্ধুদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে আর লাইক করতে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।